দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. অভিনব উদ্যোগ গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির। আজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে উদ্বোধন হয় একটি কর্মসূচির। উদ্বোধন করেন মহকুমা শাসক সুভাষিনী। এই কেন্দ্রে আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা বিনামূল্যে অঙ্কন ও যোগব্যায়ামের সুযোগ পাবে। এর পাশাপাশি গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির চত্বরে সাত মনীষীর আবক্ষ মূর্তি উন্মোচিত হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ আরও অন্যান্য বিশিষ্ট অতিথিরা। দেখুন বিস্তারিত। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আরামবাগ মহকুমার মধ্যে গোঘাট ওয়ান ব্লকের আর পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটা সেন্টার অফ এক্সেলেন্স আর মনীষ অঙ্গনটা হয়েছিল। এটা উদ্বোধনের জন্য আমি এসেছিলাম। এটা নিয়ে আমরা সবাই আনন্দিত। মানে এটা ব্লকের মানুষের জন্য একটা ভালো ইনিশিয়েটিভ মানে প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছিল। এটা নিয়ে আমি সবাইকে, বিডিও আর পঞ্চায়েত সমিতির দুজনকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। আর এই পরে এইরকমই ইনিশিয়েটিভ আমি বলবো সবাই নিতে হবে। Thank you.
দেখুন, আমরা যখন থেকে শপথ নিয়েছিলাম, আমাদের একটা টার্গেটই ছিল যে কিছু একটা অভিনব আমরা করে দেখাবো। সম্মানীয় বিডিও সাহেব, এসডিও ম্যাডামের সহযোগিতায় আমরা সেটা করতে পেরেছি। আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের এসডিও ম্যাডাম এসেছিলেন, বিডিও সাহেবের উপস্থিতিতে আমরা ছ ছজন মনীষীর আমরা আবক্ষ মূর্তি উন্মোচন করেছি করেছি। রামকৃষ্ণদেব, সারদা মা সারদা, বিবেকানন্দ, আমাদের রাজা রামমোহন রায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি আমরা উন্মোচন করেছি। তার সাথে সাথে আমরা একটা অভিনব প্রোগ্রাম নিয়েছি যে যে সমস্ত দুস্থ বাচ্চারা অর্থের অভাবে, তাদের প্রতিভা রয়েছে কিন্তু অর্থের অভাবে তারা বেশি দূর আগিয়ে যেতে পারে না এবং শারীরিকভাবে দুর্বল, তাদেরকে আমরা অঙ্কন প্রতিযোগিতা বিনা পয়সায় এবং আমরা যোগা ব্যায়ামের মধ্যে দিয়ে তাদের যাতে শারীরিক এবং মানসিক বিকাশের উন্নতি হয় সেই ব্যবস্থাটা আমরা করেছি। ইতিমধ্যে আমাদের প্রায় দেড়শো জনের মতো ছাত্রছাত্রী অ্যাপ্লিকেশন করেছে, তাদেরকে দিয়েই আজকে আমরা আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করেছি।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.